নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে দেখাবো বাড়িতে থাকা সাধারণ বেসন আর গুড় দিয়ে তৈরি দারুণ এক টেস্টি বরফি রেসিপি। আপনারা এইভাবে বরফি তৈরি করুন আর বাড়িতে যে কোনো পুজো আর্চাতে ঠাকুরকে প্রসাদ হিসেবে দিন। দেখবেন বাড়ির সবারই এই বরফির স্বাদ খুবই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে আমি একটা ছোট প্লেট নিয়ে নিয়েছি। এবার এই প্লেটটাকে খুব ভালো করে ঘি মাখিয়ে নেব। চারিদিকটাতে ঘি মাখিয়ে নিলাম। এবারে আমরা চলে যাব পরের স্টেপে। এবারে একটা কড়াই গরম করে তার মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণে বেসন। এখানে প্রায় 100 গ্রাম মতন বেসন নিয়েছি। ফ্লেমটাকে লোতে রেখে বেসনটাকে রোস্ট করতে হবে। নাড়তে নাড়তে মিনিট 5 সময় ধরে বেসনটাকে রোস্ট করে নেব। তারপর ফিরে আসছি। 5 মিনিট সময় ধরে বেসনটাকে নাড়তে নাড়তে লো ফ্লেমে রোস্ট করে নিলাম। এখন রোস্টেড বেসনের একটা সুগন্ধ বের হতে শুরু হয়েছে। এই সময় দিয়ে দেব হাফ কাপ পরিমাণে ঘি। 1 কাপ বেসনের জন্য হাফ কাপ পরিমাণে ঘি, এটা কিন্তু মেনটেন করতে হবে বা এই রেশিওটা খুবই ইম্পর্টেন্ট একটা রেশিও। তাই বাড়িতে যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে যে কোনো বাটিতে আমরা বেসনটা মেপে সেই বাটিরই হাফ কাপ ঘি নিয়ে নেব। এবারে ঘি অ্যাড করার পরে আবারও লো ফ্লেমে নাড়তে নাড়তে রান্না করব 3 থেকে 4 মিনিট। যখন বেসন রোস্ট করব বা এখন যখন ঘি দিয়ে ভালো করে বেসনটাকে রান্না করছি তখন সব সময়টাই কিন্তু ফ্লেমটাকে লোতে রাখতে হবে, নাহলে কোনো রকমে যদি বেসনটা একটু কড়াইতে লেগে যায় তাহলে কিন্তু খুব বাজে একটা স্বাদ চলে আসবে। তাই এটা খেয়াল রাখতে হবে, ফ্লেমটাকে লোতে রেখেই পুরো রান্নাটা করতে হবে। এই দেখুন 3-4 মিনিট নাড়তে নাড়তে বেসনটা কিন্তু অনেকটা ঘন কালার হয়ে গেছে আর বেসনটা অনেকটা ঘন হয়ে গেছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব 2 টেবিল স্পুন পরিমাণে সুজি। সুজিটা বরফিগুলোকে বাইন্ডিংয়ে সাহায্য করবে। সুজি দিয়ে জাস্ট ভালো মতো একটুখানি মিক্স করে নেব। তারপর আমি ওভেনটাকে অফ করে দেব। ওভেনটা অফ করে দেওয়ার পরেও কিন্তু বেশ খানিকক্ষণ আমাদের নাড়তে নাড়তে রান্না করতে হবে। প্রায় 1 থেকে 1.5 মিনিট আমরা নাড়তে নাড়তে রান্না করব, কারণ এটা এখন ভীষণ গরম, যাতে টেম্পারেচারটা একটু কমে যায়। তাই 1-1.5 মিনিট নাড়তে নাড়তে আমরা রান্না করে নেব। ওভেন অফ করা অবস্থাতেই 1 মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিলাম। এই সময়ে এর মধ্যে অ্যাড করে দেব আখের গুড় হাফ কাপ। আখের গুড়গুলোকে আমি একটু ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। হাফ কাপ পরিমাণে গুড় দিতে হবে 1 কাপ বেসনের জন্য। গুড়টা দেওয়ার পরে ভালো করে এটাকে মিক্স করে নেব। মিক্স করতে করতেই বুঝতে পারবেন যে কড়াই থেকে মিশ্রণটা উঠে আসছে বা ছেড়ে আসছে। ভালো করে মিক্স করে নেওয়ার পর এবারে এই মিশ্রণটা আমি ঢেলে দেব আগে থেকে ঘি মাখিয়ে রাখা এই ছোট প্লেটটার মধ্যে।
একটা খুন্তি বা স্প্যাচুলার সাহায্যে এই ছোট প্লেটটা বরাবর এই মিশ্রণটাকে একদম স্প্রেড করে দেব। ভালো করে সমান করে স্প্রেড করে দেওয়ার পর এর উপর দিয়ে ছড়িয়ে দেব কুচানো কাজু বাদাম। ছোটো ছোটো টুকরো করে কাজুগুলোকে কুচিয়ে নিয়েছি, সেটা ছড়িয়ে দিয়ে আবারও স্প্যাচুলা বা খুন্তি দিয়ে এগুলোকে একটু চেপে চেপে দেব। তারপরে এটাকে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে কিন্তু বরফিটা একদম জমে যাবে। 2-3 ঘন্টা এটাকে সেট হতে রেখে দেওয়ার ফলে ঠান্ডা হয়ে গিয়ে এটা সেট হয়ে গেছে। এবারে বরফিগুলোকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। বরফিগুলোকে আমরা চৌকোনা করেও কাটতে পারি, আবার বরফির আকারেও কেটে নিতে পারি। ব্যাস, খুব সহজে তৈরি হয়ে গেল বাড়িতে থাকা বেসন আর গুড় দিয়ে দারুণ টেস্টি বরফি। বাড়িতে যে কোনো পুজো আর্চায় এই বরফি কিন্তু আমরা প্রসাদ হিসেবে ব্যবহার করতে পারি। দেখবেন ছোট বড় সকলেই এই বরফির স্বাদ পছন্দ করবে।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে ভিডিওর নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল, আর বন্ধুদের সঙ্গে কিন্তু অবশ্যই শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।